Ichapur C Gadadhar high স্কুলের দশম শ্রেণীর টেস্টের ভূগোলের প্রশ্নপত্রের সমাধান করব। এক নম্বরে দেখো, অবরোহণের ফলে গঠিত একটি ভূমিরূপ, চারটে অপশান কেটল, সার্ক, বারখান আর বদ্বীপ। তোমরা করে দেবে সার্ক। দুই, বালুকাময় মরুভূমিকে মিশরে আর্ক, সেরির, হামাদা, রেক। তোমরা করে দেবে আর্ক বলে। তিন নম্বরটা, নকটিলুসেন্ট মেঘ দেখা যায় ট্রোপোস্ফিয়ারে, স্ট্র্যাটোস্ফিয়ারে, মেসোস্ফিয়ারে, থার্মোস্ফিয়ারে। তোমরা করে দেবে মেসোস্ফিয়ারে। চার নম্বরটা, বায়ুর আপেক্ষিক আর্দ্রতা মাপক যন্ত্র ব্যারোমিটার, হাইগ্রোমিটার, অল্টিমিটার, অ্যানিমোমিটার। আপেক্ষিক আর্দ্রতা মাপা হয় হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে। পাঁচ, সমুদ্র স্রোত সৃষ্টির সর্বপ্রধান কারণ নিয়ত বায়ু প্রবাহ, উষ্ণতার পার্থক্য, লবণতার পার্থক্য, পৃথিবীর আবর্তন। তোমরা করে দেবে নিয়ত বায়ু প্রবাহ। ছয়, কোনো একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়, তাহলে একটি স্থানে বলেছে ছ ঘন্টা তেরো মিনিট, বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট, ষোলো ঘন্টা। তোমরা করে দেবে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট, একটি স্থানে হলে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। সাত, একটি ল্যান্ডফিল গ্যাস হলো O two, C F C, N O two, H N O three. তোমরা করে দেবে এন ও টু। আটেরটা, ভাগীরথী ও অলকানন্দার মিলনস্থল রুদ্রপ্রয়াগে, বিষ্ণুপ্রয়াগে, কর্ণপ্রয়াগে, দেবপ্রয়াগে। তোমরা করে দেবে দেবপ্রয়াগে। নয়, চন্দন কোন ধরনের বৃক্ষ? চিরহরিৎ, পর্ণমোচী, সরল বর্গীয়, ম্যানগ্রোভ। তোমরা করে দেবে পর্ণমোচী উদ্ভিদ চন্দন গাছ। দশেরটা, ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম বর্ষাকালের সূচনা ঘটে? কর্ণাটকে, পশ্চিমবঙ্গ, গুজরাট, কেরলে। তোমরা করে দেবে কেরল। এগারো, কোন ফসলকে তৃষ্ণার্ত ফসল বলে? ধান, গম, মিলেট আর ইক্ষু। তৃষ্ণার্ত ফসল হচ্ছে তোমার ধান। বারোটা, ভারতের বৃহত্তম শিল্প লৌহ ইস্পাত, পেট্রোরসায়ন, পাট আর কার্পাস বস্ত্রবয়ন শিল্প। তোমরা করবে বৃহত্তম শিল্প হচ্ছে কার্পাস বয়ন শিল্প। তেরোটা, একটি ডিও জিওস্টেশনারি কৃত্রিম উপগ্রহের নাম আইআরএস, ল্যান্ডস্যাট, স্পট আর ইনস্যাট। তোমরা করে দেবে ইনস্যাট। তেরোটা। চোদ্দো, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে মিলিয়ন সিটের অক্ষাংশ দ্রাঘিমাগত বিস্তার চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি, এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রি, তিরিশ মিনিট ইন্টু তিরিশ মিনিট, পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট। তাহলে মিলিয়ন সিটের অক্ষাংশ দ্রাঘিমাংশ চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি।
তারপরে দুই দশমিক একে শুদ্ধ আর অশুদ্ধ নির্ণয় করো। ফার্স্টে কী দিয়েছে? আবহবিকার, পুঞ্জিত স্খলন এবং ক্ষয়ীভবনের সম্মিলিত ফল হলো পর্যায়ন, এটা তোমার হচ্ছে অশুদ্ধ। এই পর্যায়নের জায়গায় যদি নগ্নিভবন হতো তখন কিন্তু শুদ্ধ হতো। দু নম্বরটা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আন্তর্জাতিক নদী আমাজন, তাহলে এইটা হচ্ছে অ অশুদ্ধ। এটা দানিউব হলে আমাজনের পরিবর্তে তাহলে তোমরা শুদ্ধ হতো। তিনেরটা, সমুদ্রপৃষ্ঠ অপেক্ষা পার্বত্য অঞ্চলে বায়ুচাপ কম, এইটা বায়ুচাপ পার্বত্য অঞ্চলে বেশি, তাহলে এটা হচ্ছে অশুদ্ধ। পশ্চিম হিমালয়ে একটি গিরিপথ, গিরিপথের নাম হলো বানিহাল, এইটা তোমার হচ্ছে শুদ্ধ। পাঁচ, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা ডিভিসি, এটা তোমার অ, ডিভিসি নয় ভাকরা নাঙ্গাল হলে তোমার ডিভিসির পরিবর্তে শুদ্ধ হতো। ছয়, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম অংশের নাম হচ্ছে পিক্সেল, এটা তোমার করবে সু। সার্ভে অফ ইন্ডিয়া স্থাপিত হয় সতেরোশো ছিয়াত্তর সালে, এটা তোমার ভুল দিয়েছে, এটা সতেরোশো, এটা তোমার হচ্ছে অ, এটা যদি সতেরোশো সাতষট্টি হতো তোমার শুদ্ধ হতো। তারপর শূন্যস্থান পূরণ করতে হবে দুই দশমিক দুইয়ের দাগে। দেখো, মেরু অঞ্চলের বরফমুক্ত পর্বতচূড়াকে কি বলা হয়? নুনাটাক্স, নুনাটাক্স। তারপরে ওজোন স্তর ধ্বংসের জন্য সর্বপ্রধান দায়ী গ্যাস হচ্ছে সিএফসি। সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুচাপের পরিমাণ হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবার। দক্ষিণ আটলান্টিক মহাসাগরের একটি শীতল স্রোতের নাম কি? তোমরা লিখে দেবে কুমেরু স্রোত অবলিক ফকল্যান্ড স্রোত, ফকল্যান্ড স্রোত, দুটোর মধ্যে একটা লিখে দিলেই তোমার হয়ে যাবে। বর্জ্য ধোয়া জলকে কি বলা হয়? লিচেট, লয়াসই চয় একা ট। ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে, বেঙ্গালুরুকে। দু হাজার এগারো সালে জনগণনা অনুযায়ী ভারতে প্রতি হাজার পুরুষের নারীর সংখ্যা হচ্ছে নশো চল্লিশ জন, যেটা সেক্স রেশিও। এবার হচ্ছে একটি বা দুটি শব্দে উত্তর দাও তোমার। বলছে হিমবাহের গায়ে যে আড়াআড়ি বা সমান্তরাল ফাটলের সৃষ্টি হয় সেগুলোকে বলা হয় কেভাস। এটা ফলাইকা ভয় আঁকা দন্তস্ব। পৃথিবীর গড় অ্যালবেডোর পরিমাণ কত? চৌত্রিশ পার্সেন্ট। কোন তিথিতে মরাকোটাল সৃষ্টি হয়? অষ্টমী, অষ্টমী তিথিতে। আরাবল্লী পর্বতের পশ্চিম দিকে প্লাবন ভূমির নাম রোহি।
রোহি। কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার কোথায় অবস্থিত? দেরাদুন, দেরাদুনে অবস্থিত। ভারতে বর্তমানে রেলের জোনের সংখ্যা কত? সতেরোটি। তিয়াত্তর ই বাই টুয়েলভ সংখ্যাসূচক মানচিত্র কোন ধরনের টোপোগ্রাফিক্যাল মানচিত্র? এটা করবে ইঞ্চি, ইঞ্চি মানচিত্র ও ইঞ্চি টোপোগ্রাফিক্যাল মানচিত্র। ভারত থেকে প্রেরিত প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হচ্ছে আর্যভট্ট, আর্যভট্ট, যেটা উনিশশো পঁচাত্তর সালে প্রেরণ করা হয়েছিল। এবার হচ্ছে বাম দিকের সাথে ডান দিকের মেলাও। তাল, তাল তোমরা করবে হচ্ছে হ্রদ। ঝুম চাষ, ঝুম চাষের সাথে হচ্ছে মৃত্তিকা ক্ষয়। কান্দালা করমুক্ত বন্দর, আর শিলং হচ্ছে বৃষ্টির ছায়া অঞ্চল। এবার দু নম্বরেগুলো কী কী পড়েছে একবার দেখে নাও, তিন নম্বরগুলো কী কী পড়েছে একবার দেখে নেবে, আর সর্বশেষে আছে তোমার পাঁচ নম্বরগুলো কী কী পড়েছে একবার দেখে নেবে, আর সর্বশেষ হচ্ছে ম্যাপ পয়েন্টিংগুলো একবার দেখে নাও।